তারা ক্ষমতায় গেলে নারীর নাকি ৩ ঘন্টা করে ৮ ঘন্টার জায়গায় ৫ ঘন্টার ডিউটি দিবেন। তো আসলে তারা চাচ্ছেনই না যে নারীর কাজের জায়গায় বাইরে থাকুক, কারণ বাকি ৩ ঘন্টা আরো রিপ্রোডাক্টিভ হেলথ এ সহায়তা করবেন। ইসকন নিধনের একটা প্রক্রিয়া শুরু হয়েছে যে ইসকনদেরকে বাংলাদেশের যারা হিন্দু জনগোষ্ঠী তারাই তো ইসকন করে, রাইট? ইসকন একটা সংস্থা। তাদেরকে নিধন করার একটা জোরে সোরে মানে ভিতরে ভিতরে অলরেডি প্রক্রিয়াটা শুরু হয়েছে। যারা ইসলাম ধর্মে বিশ্বাস করেন তাদেরকে প্রতি বলি, কোরআনের কোথাও কি লেখা আছে যে মানুষ মানুষের বিচার করতে পারবে না? আল্লাহ যে সর্বশক্তিমান, আপনাদের যে স্রষ্টা, উনি একমাত্র হচ্ছে বিচারক। প্রিয় দর্শক, যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। R.71 এই চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগত। খুব ছোটবেলায়, এটা ধরেন ৮০-র দশক, আমি তখন প্রাথমিক বিদ্যালয়ে পড়ি। স্কুল মাঠে একটা বিশাল সমাবেশ হলো। একজন আফগান ফেরত যোদ্ধা উনি আসছেন এবং সেখানে তাকে ব্যাপকভাবে সম্বর্ধনা দেওয়া হচ্ছে। আপনারা জানেন কিনা, ক্রিশ্চিয়ান যাজক এবং সাধকরা ঘুরে বেড়ান, তারা সবচেয়ে দরিদ্রতম নিষ্পেষিত এলাকাটাকে এমনভাবে তাদের আপনজন হয়ে যান তাদেরকে যে তারা ছাড়া পৃথিবীতে আসলে আর কোনো মহৎ ব্যক্তি নেই। দুটো জায়গা আছে, একটা হচ্ছে সমৃদ্ধি আর একটা হচ্ছে শান্তি। মানে চাহিদা করতে করতে না পাওয়ার বেদনাটাও তাদের থাকে। তো বাংলা হবে আফগান, আমরা সবাই তালেবান কথাটা আবার কেন ফেরত আসলো এই সময়ে? প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ত্যাগের পরে মানে মুখোশটা খুলে গিয়েছে যে তাদের মূল যুদ্ধটা বা লড়াইটা ছিল মৌলবাদের ক্ষমতার দখল। এখন এই ধর্ম নিরপেক্ষতাটাকে বিলীন করে করার যে তোড়জোড়, সেটা আমরা দেখেছি ১৯৭৫ সালে বঙ্গবন্ধু এবং তার পুরো পরিবারকে হত্যার মাধ্যমে। যে রাষ্ট্র কি বেহেশতে যাবে? রাষ্ট্র একটা জাগতিক বিষয়, রাইট? রাষ্ট্র একটা কাঠামো, রাষ্ট্রের ব্যবস্থাপনা কার্যে থাকে একদল মানুষ বা হচ্ছে যারা বিভিন্ন ক্ষমতা বা পদের জায়গায় থাকেন তাদের ধর্ম থাকে। গত কদিন ধরে আমরা দেখছি যে হচ্ছে আসিফ যে সজীব ভুইয়া, যে স্থানীয় ক্রীড়া যুব প্রতিমন্ত্রী, বেশ কিছুদিন প্রায় এক সপ্তাহ আগে উনি একটা ঘোষণা দিয়েছেন ৮,০০০ কতজন মানুষকে ওনারা নাকি কি বলে নিরাপত্তা বা হচ্ছে সেলফ নিজের যে সুরক্ষার সেই বিষয়ে তারা হচ্ছে যোদ্ধা হিসেবে ট্রেনিং দিবেন, অস্ত্র প্রশিক্ষণ দিবেন। এরপরেই খবর এখন বাতাসে ভাসছে যে ইসকন নিধনের একটা প্রক্রিয়া শুরু হয়েছে, যে ইসকনদেরকে বাংলাদেশের যারা হিন্দু জনগোষ্ঠী তারাই তো ইসকন করে, রাইট? ইসকন একটা সংস্থা। তাদেরকে নিধন করার একটা জোরে সোরে মানে ভিতরে, ভিতরে অলরেডি প্রক্রিয়াটা শুরু হয়েছে। আমরা ২ দিন আগে বোধহয় না ৩-৪ দিন আগে একজন মুক্তিযোদ্ধার লাশ দেখলাম ভেসে উঠল নদীতে। এরপরে মাজারের আক্রমণ করলো। এরপরে যেকোনো জায়গায় বাউলদেরকে চুল কেটে দিয়ে তাদের ধর্মীয় মানে পথে নিয়ে আসার চেষ্টা। তো এই ঘটনাগুলো ঘটছে, এর কারণ হচ্ছে এই ঘটনাগুলোকে ধর্মের রঙে চড়ানো হচ্ছে। তার মানে এটা ধর্মীয় উন্মাদনার যে জায়গা, এবং সেই উন্মাদনাটা সৃষ্টি যারা করছেন, পেছন থেকে যারা ইন্ধন দিচ্ছেন বা যারা বলি নেতা, এরা কখনো আপনাকে সত্য কথা বলার জন্য বলে না। এরা কখনো আপনাকে পরিবারের প্রতি দায়িত্ব পালনের কথা বলে না, মিথ্যা বলতে নিষেধ করে না। টার্গেটটা কাদের করে? মূলত হতদরিদ্র মানুষদের করে, যাদের অনেক অভাব, যাদের আসলে বেঁচে থাকা কষ্টকর। যারা ইসলাম ধর্মে বিশ্বাস করেন তাদেরকে প্রতি বলি, কোরআনের কোথাও কি লেখা আছে যে মানুষ মানুষের বিচার করতে পারবে না? আল্লাহ যে সর্বশক্তিমান, আপনাদের যে স্রষ্টা, উনি একমাত্র হচ্ছে বিচারক। ধর্ম ব্যবসায়ী নিজেদের ফায়দার জন্য, নিজেদের ক্ষমতা লাভের জন্য মানুষকে ভুল বুঝিয়ে ভুল রাস্তায় নিয়ে আসছে। তাদের সাথে অবশ্যই আলোচনা এবং তাদের সাথে আমাদের কথা বলতে হবে। সংবিধান অনুসারে এবং তার প্রতিজ্ঞা অনুসারে প্রতিটা নাগরিককে তার সমান চোখে দেখতে হবে। প্রতিটা নাগরিকের প্রতি তার সমান জায়গা আছে। বাংলাদেশের বর্তমানের যে আইন বা ৭২-এর সংবিধান, সেখানে বলা আছে ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রত্যেকের প্রতি রাষ্ট্র সমান আচরণ করবে, সবাই আইনের ভেতরে থাকবে। এখন ধরেন যারা জামাত করেন তারা ওহাবি, রাইট? এখন ওহাবি, সুন্নি, হালাফি, এই যে আরো অনেকগুলো ব্যাপার আছে, এবং সেখানে যারা সুফি আছেন তারাও মুসলমান, কিন্তু দখলদারি সরকার তারা ক্ষমতা গ্রহণের পর যেটা করলো, মব সৃষ্টি করে হিন্দুদের মন্দির তো আক্রমণ করলো, এরপরে হচ্ছে মাজারগুলো আক্রমণ করলো। মুসলমান ধর্মের স্পষ্ট বলা আছে যে যারা হচ্ছে মৃত্যুর পরে তারা আবার জীবিত হবে এবং তাদের বিচার হবে, সেই মহাবিচার। আপনি তাহলে আল্লাহর উপরে এই ভরসাটা রাখলেন না। আপনাদের একটা জিনিস আমি একটু বলতে চাই যে আপনারা একটু পড়াশোনা করেন, কিন্তু সেই পড়াশোনাটা আবার কোনটা করবেন সেটাও আপনার ব্যাপার আছে। শুধু পড়াশোনাটা করার ব্যাপার না, প্রশ্ন করতে শেখা। কারণ যারা ইসলাম ধর্মের অনুসারী তাদেরও একটা বড় জায়গা আছে যে প্রশ্ন করতে শেখা বা হচ্ছে জ্ঞান অর্জন করা। সেই জ্ঞান অর্জন করলেই হবে না, তাকে সঠিক জ্ঞান অর্জন করতে হবে এবং যুক্তি দিয়ে বিচার করতে হবে। ইসকন সদস্যদের মেরে ফেলবেন, এটা আপনাদের পুণ্যের দায়। নিজেকে একটু ভালো করে প্রশ্ন করুন যে কাউকে হত্যা করা আসলে প্রশ্নের দায় কিনা। সকল মানুষের অধিকার আছে বেঁচে থাকার। সবচেয়ে বড় কথা যে আল্লাহ বলেন, খোদা বলেন, ভগবান বলেন বা হচ্ছে যিশু বলেন, যেই বলে, যাকেই বলেন না কেন, আলো বাতাস তো সবার জন্য সমান, রাইট? এই যে সবচেয়ে বড় কথা যে সুপ্রিমিজম, মানে আমি সেরা, এই বোধটা মানুষের জন্য সবচেয়ে বড় ক্ষতিকর। আমি সেরা, আমি যা বিশ্বাস করি সেটাই সেরা, বাকি সবকিছুই হচ্ছে কোনো কিছু না। তাদেরকে ভ্যানিশ করে দেওয়া, মানে তাদের কোনো জায়গা নিয়ে না আসা। সারা পৃথিবী এই আমি সেরার কম্পিটিশনে থাকতে যে হতাশ হচ্ছে এবং এই আমি সেরার অহংকারে ধ্বংস হয়ে যাচ্ছে। তো সেই মানুষগুলোকে আপনি ভ্যানিশ করে দিতে চাচ্ছেন এবং একেবারেই গুনায় ধরছেন এবং তাদের জীবনকে আপনি তুচ্ছ করে দিচ্ছেন। এটা তো এক ধরনের নিষ্ঠুরতাই না, এটা এক ধরনের হচ্ছে বর্বরোচিত কাজ। পরে যে মুসলমানদের যে ব্যাপক হারে অত্যাচার করা হয়েছে এবং তাদেরকে নিধন করার চেষ্টা করা, যে নামে আগে মোহাম্মদ থাকলে তাকে হচ্ছে ধরে নেওয়া হচ্ছে, নানাভাবে অত্যাচারিত করা হয়েছে, সেটাও অন্যায়। সেটার প্রতিও একেবারে অনেক বেশি সরব ছিলেন শুধু মুসলমানরা। এই দেশের আমেরিকা এবং সারা পৃথিবীর সমস্ত মানবতাকামী মানুষ তাদের বিরুদ্ধে। আজকে প্যালেস্টাইনের কথাই ধরেন, এর বাইরে নারীরা তো অবশ্যই, অতি অবশ্যই নারীরা ঘরে চলে যাবেন, শুধুমাত্র বাচ্চা উৎপাদন করবেন। অলরেডি জামাতে ইসলাম ঘোষণা দিয়েছেন তারা ক্ষমতায় গেলে নারীর নাকি 3 ঘন্টা করে 8 ঘন্টার জায়গায় 5 ঘন্টার ডিউটি দিবেন। তো আসলে তারা চাচ্ছেনই না যে নারীর কাজের জায়গায় বাইরে থাকুক, কারণ বাকি 3 ঘন্টা আরো রিপ্রোডাক্টিভ হেলথে সহায়তা করবেন। তো এইসব জায়গায় আপনারা একটু আপনাদের নিজেদেরকে কল্পনা করুন, একা আপনি পারবেন না। আমি প্রতিটা সময় যেটা কথাটা বলি, একা নয়। হয়তো আপনি আমার মতো টেলিভিশনে কথা বলতে পারবেন না, লিখতে পারবেন না, আপনার পাশে তো আপনার বন্ধু আছে, রাইট? আপনার পরিবারের সদস্যরা আছেন, বন্ধুদের সাথে হ্যাং আউট করতে যান, যাদেরকে আপনি চিনেন, যারা এই মতের বা যারা এরকম আশঙ্কা করছে, টেনশন করছে, এক ধরনের অস্থির হয়ে আছে। এজন্যই বলি যা কিছু করবেন ভেবেচিন্তে করেন এবং সেই জায়গা থেকে এখনো সময় আছে, আপনারা ঘুরে দাঁড়াবেন আশা করি। আপনার পাশের লোকের সাথে, আপনার বন্ধুদের সাথে কথা বলে কিভাবে একসাথে হয়ে কোনো কিছু করা যায় সেটা নিয়ে চিন্তা করুন। পরবর্তীতে আসলে কি বিষয় নিয়ে কথা বলবো সেটাও আপনারা যদি একটু কমেন্ট বক্সে লিখেন, আমি চেষ্টা করব। Rowshan 71 বা R.71 এই চ্যানেলের সাথে থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন।